গুরুর ভূমিকা অসীম আমাদের জীবনে, কিন্তু সাবধান হন গুরু চয়নের দিকে, কারণ এতে একবার যদি ভুল হয়ে যায় তাহলে আপনার আর নিস্তার নেই। নমস্কার, আমি পূবালী গুহশাস্ত্রী, আপনারা দেখছেন the star of astrology channel. 2024-এর September মাস আসতেই চললো, আর এই মাসে আমার সকল প্রিয় কুম্ভ রাশির দর্শক বন্ধুরা আপনারা সবাই কেমন থাকবেন সেটি আজকে আপনাদের উদ্দেশ্যে জানাতে এসেছি। দেখুন, কুম্ভ রাশি আপনাদের মধ্যে এমনিতেই আধ্যাত্মিকতা এবং দূরদৃষ্টিকতা আপনাদের কিন্তু অন্যান্য রাশির তুলনায় অনেকটাই বেশি। আর এমনিতে আপনাদের রাশিটি পড়ে কালপুরুষ কুণ্ডলীর একাদশ ঘরে। শনি আপনাদের রাশির অধিপতি। একাদশ ঘর মানে লাভের ঘর। সমস্ত কর্মের পরে যে লাভটি আমরা দিনের শেষে পাই সেই ঘর হচ্ছে এই একাদশ ঘর। আর কুম্ভ রাশি আপনাদের কিন্তু শনির সাড়ে সাতি চলছে এবং সেটি দ্বিতীয় পর্যায়ে, মানে আপনাদের দ্বিতীয় চরণের শেষের পর্যায়ে চলে এসছে আপনাদের এই সাড়ে সাতি। তো এবার আপনারা সেপ্টেম্বর মাসটিতে কি দেখবেন সেটি জানার জন্য সবার আগে একবার আপনারা স্ক্রিনে চোখ রাখুন আর দেখে নিন আপনার রাশি থেকে নবগ্রহরা 2024-এর সেপ্টেম্বর মাসে কে কোথায় বসে রয়েছে। আপনারা যে যে রোগেই ভুগছিলেন আগে থেকে সেই রোগের প্রকোপ কিন্তু একইভাবে থাকবে। দেখুন, যে রকম ইমিউনিটি সিস্টেম আপনাদের এখনো পর্যন্ত হয়ে আছে, সেপ্টেম্বর মাসেও সেই একই ইমিউনিটি সিস্টেম থাকবে। তার জন্য নতুন কোনো রোগ আপনাদের শরীরে যে এসে দানা বাঁধবে তা নয়। তবে হ্যাঁ, ব্যাক পেন, জয়েন্টে কোনো রকমের পেন, এইসব কিন্তু আপনারা অনুভব করবেন। আবার খুব আপনারা হাঁপিয়ে উঠবেন। দেখুন, এই সমস্ত কিছু 17ই সেপ্টেম্বর পর্যন্ত আপনাদের হবে, কিন্তু তারপরে আপনাদের শারীরিক কারণেই হোক বা মানসিক কারণেই হোক আপনারা নিজে থেকে খুব স্ট্রং নিজেদেরকে অনুভব করবেন। তাছাড়া এই মাসে শরীরে আপনাদের জলের ঘাটতি হতে দেখা যাচ্ছে, তার জন্য বেশি পরিমাণে জল আপনাদেরকে কিন্তু নিতে হবে। কুম্ভ রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন, এই মাসে পড়বার প্রতি তীব্র যে একটি বাসনা সেটি আপনাদের থাকবে। জ্ঞান আহরণের যে ইচ্ছে সেটিও আপনাদের মধ্যে কিন্তু বিশেষ রূপে দেখা যাবে। আর যে যে বিষয় নিয়ে পড়াশোনা করছেন বা যেটি নিয়ে আপনারা ঘাঁটবেন সেটি থেকেই একটি কোনো মূল্যবান জিনিস আপনারা কিন্তু নিজে থেকেই সঞ্চয় করে নিয়ে আসবেন। আর ঠিক 23শে সেপ্টেম্বরের পরে আরও পড়াশোনার ক্ষেত্রে গভীরতা দেখা যাবে, বিশেষ করে যারা এমফিল করছেন, যারা পিএইচডি করছেন, যারা কোনো গুপ্ত জ্ঞান নিচ্ছেন বা যারা কোনো এমন কিছু আপনারা পড়ছেন যেটি লোকচক্ষুর আড়ালে, সেই বিষয়েও আপনারা কিন্তু মূল্যবান তথ্য 23শে সেপ্টেম্বরের পর থেকে নিজেদের জন্য নিজেরা সংগ্রহ করেও নিতে পারবেন। এই মাসে কোনো ইনস্টিটিউট চয়ন করাই বলুন বা যে কোনো এক্সাম যদি আপনাদের থাকে, সেই ক্ষেত্রে কিন্তু সেটি ভালো হতেই দেখা যাচ্ছে। আবার আপনাদের মধ্যে কিন্তু কোথাও একাকিত্ব বোধ দেখা যাবে, তাই যতটা পারবেন নিজেকে ইনভলভ রাখার চেষ্টা করুন। সে যে কোনো ক্ষেত্রে হতে পারে, শিক্ষাক্ষেত্রে হোক বা কোনো বই নিয়ে আপনারা চর্চা করছেন বা আপনারা নিজেদের কর্মের জায়গাতে হোক, বন্ধু বান্ধবের সাথে হোক, যে কোনো জায়গায় নিজেকে ইনভলভ রাখার কিন্তু আপনারা চেষ্টা করুন। কুম্ভ রাশির যে সকল ব্যক্তি আপনারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন, এই মাসে দুই তরফেই একই বন্ডিং এবং অ্যাটাচমেন্ট আপনারা কিন্তু দেখতে পারবেন। আপনাদের মধ্যে এবার প্রেমের যে তীব্রতা সেটি তো থাকবেই, কোথাও আপনারা ঘুরে আসতে পারেন, শর্ট ট্যুর আপনাদের কিন্তু হতে দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, মাঝে মধ্যেই নিজেরা কিন্তু ডাউট করবেন, অহেতুক কিছু সন্দেহ আপনাদের মধ্যে চলবে। আর পুরনো কোনো বিষয় নিয়ে আপনারা ঝামেলা আবার করবেন, মানে পুরনো কোনো বিষয় নিয়ে যেটি নিয়ে আপনাদের আগেই ঝামেলা হয়ে গিয়েছে সেটিকে তুলে আবার আপনারা ঝামেলা করতে বসবেন। আপনার যে লাভ পার্টনার রয়েছে সে কিন্তু এবার অহেতুক ছোটোখাটো বিষয়ে আপনাদেরকে রাগ দেখাতে বসবে। আবার তৃতীয় ব্যক্তির কারণেও আপনাদের মধ্যে কিন্তু ফাইট হতে পারে। তবে হ্যাঁ, প্রেম বিবাহের যোগ কিন্তু ভালো মতো দেখা যাচ্ছে। তবুও বলতে গেলে দেখুন, এই মাসে কোনো কোনো কুম্ভ রাশির ব্যক্তি আপনাদের ক্ষেত্রে দেখা যাবে যে আপনাদের বিয়ের সম্বন্ধ ঠিক হচ্ছে, প্রায় হয়ে এসেছিল, কিন্তু হঠাৎ সেই সম্বন্ধটি ভেঙে গেল। বা এরকম হবে যে প্রায় সবকিছু ঠিকঠাক, আপনাদের বিয়ের ডেট ফাইনাল হয়ে গিয়েছে, সেই অবস্থাতেও বিয়ে আপনাদের ভেঙে যেতে পারে। এরকম দুর্ঘটনাও কিন্তু আপনাদের লাইফে হতে দেখা যাচ্ছে। কুম্ভ রাশির যারা বিবাহিত ব্যক্তি রয়েছেন, আপনাদের এই মাসটি কিন্তু খুব ভালো থাকবে। তবে হ্যাঁ, কেউ কারোর সাথে কেউ কারো কথা যে একদম চুপচাপ মেনে নেবেন তা নয়, বা কেউ নিজের কারো কথা থেকে একটু কিন্তু সরে দাঁড়াবেন না। তবে হ্যাঁ, একে অপরের প্রতি যে টান সেটি কিন্তু দুজনেই ভালো মতোই অনুভব করবেন। কিন্তু 16ই সেপ্টেম্বরের পরে আপনারা একটু চিন্তায় পড়বেন আপনার লাইফ পার্টনারের হেলথের কারণে, আবার সে নিজে চিন্তায় পড়বে নিজের কেরিয়ারের কারণে, এবং এই সমস্ত খিচিমিচির কারণে আপনার সাথে সে কিন্তু বারবার ঝামেলা পাকিয়ে বসতে পারে। তখন আবার একত্রে কোথাও জার্নি করাও কিন্তু আপনাদের কিন্তু শুভ দেখা যাচ্ছে না। দেখুন, 16ই সেপ্টেম্বরের আগে আগে যে কোনো ক্ষেত্রে সিদ্ধান্ত যদি নিতে হয়, সেটি যদি বিবাহের ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে হয় বা বিবাহের কথা, প্রেমের কথা যদি বাড়িতে বলতে হয়, সেটি 16ই সেপ্টেম্বরের আগে আগে আপনারা বলে নিন। কুম্ভ রাশি এই মাসে আর্থিকভাবে আপনাদের কিন্তু বেশ উন্নতি করতে দেখা যাচ্ছে। আর্থিক যে স্টেবিলিটি সেটি আপনাদের আসবে, যে হঠাৎ করে ইনকাম ভালো আসছে, আবার হঠাৎ ইনকাম পুরো বন্ধ হয়ে যাচ্ছে, এই যে অবস্থান এটি অন্তত এই মাসের জন্য আর আপনাদেরকে দেখতে হবে না। বেশ ভালো লাভ পাবেন, আবার আর্থিক কিছু সাহায্য আপনারা কিন্তু অন্যদের ক্ষেত্রে পাবেন। তার সাথে সাথে যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন তাদের জন্য কিন্তু দারুণ দারুণ অপরচুনিটি আসবে। তবে কোনো ক্ষেত্রে আপনারা ওই এক জায়গায় আটকে থাকলে কিন্তু চলবে না, যেটি আপনাদের একটি বাজে স্বভাব বলতে গেলে আপনারা কোনো জায়গায় বা কোনো ব্যক্তির মধ্যেই আপনারা আটকে থেকে যান, এটি আপনাদের বরাবর দেখা যায়, যেটি আপনাদের জন্য একেবারে ভালো নয় সামনের মাসটিকে, সেটি আপনাদেরকে আগে থেকে কিন্তু বুঝতে হবে। আর যাদের প্রফেশন ফ্যাশন নিয়ে, যারা ডিজাইনারের কাজ করেন, যারা নৃত্যশিল্পী আছেন, যারা সঙ্গীত নিয়ে, আর্ট নিয়ে, আবার অভিনয় জগতের সাথে যুক্ত, আপনাদের জন্য এই মাসটি তো পারফেক্ট থাকবে, বরং বলতে গেলে আর আপনাদেরকে পিছে ঘুরে তাকাতে কিন্তু হবে না। আর যাদের যাদের জীবনে আইনি কোনো জটিলতা মধ্যে দিয়ে চলছেন তাদেরকে বলবো যে আপনাদের যে সেই ঝামেলা পুরোপুরি মিটে যাবে তা কিন্তু বলা ঠিক নয়, তবে হ্যাঁ আপনারা অনেকটাই স্বস্তি পাবেন। দেখুন, এই সময় কনফিডেন্সকে আপনাদেরকে ধরে রাখতে হবে, কারণ এবার আপনাদের সত্যি সময় ও সুযোগ কিন্তু এসেছে। সাড়ে সাতি তো চলছে, তাই আপনাদের বাধাও তার সাথে সাথে চলছে। দেখুন, এবার কিন্তু আপনাদেরকে হাল ছাড়লে চলবে না। ব্যবসার ক্ষেত্রেও বলবো বা যারা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করছেন তাদের ক্ষেত্রেও বলবো, সামনেই সুযোগ আসছে, তাই আপনারা নিজেদের কাজটি সমানভাবে করে যান। এবার খাটনির দাম আপনারা কিন্তু পুরোপুরি পাবেন। দেখুন, সেই টাইমটি কবে, যে টাইমটি আপনাদের আসছে সেটি আপনাদের মনেই হতে পারে এই মাসে কবে থেকে আসছে। 19শে সেপ্টেম্বরের পর থেকে আপনাদের লাইফে বেটার সময় কিন্তু আসছে, সমস্তভাবেই আপনাদের কিন্তু লাভ পেতে দেখা যাচ্ছে। দেখুন, সেটি অনলাইন প্ল্যাটফর্মে যারা রয়েছেন তারাও পাবেন, এমনকি মানি মার্কেটিংয়ের সাথে যারা যুক্ত রয়েছেন তারাও কিন্তু ভালো লাভ পাবেন। তখন আপনাদের কোথাও একটি মনে হবে যে কোনো অদৃষ্ট শক্তি আপনার হাতটি টেনে নিয়ে সামনের দিকে আপনাকে নিয়ে চলে যাচ্ছে। দেখুন, অর্থ এবং কর্ম এই দুই দিকেই আপনাদের কিন্তু সেম দৃষ্টি এবার থাকবে। আবার অর্থকে কি করে বাড়াতে হবে সেটি ভালো মতন আপনারা বুঝবেন। কর্মের জায়গাতেও মানে কাজের জায়গাতেও সম্মান আপনারা কিন্তু বেশ ভালো পাবেন। কাজ নিয়েও আপনাদের ইচ্ছে পূরণ হবে। দেখুন, যারা কাজ খুঁজছেন, চাকরি খুঁজছেন, সেই সংক্রান্ত ইচ্ছেও আপনাদের কিন্তু পূরণ হতে দেখা যাচ্ছে। কেবল বলবো 19শে সেপ্টেম্বরের আগে কোনো রকমের কোনো বড় সিদ্ধান্ত আপনাদের নিলে কিন্তু চলবে না, তাহলে ভুল কিছু হওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে। তবে হ্যাঁ, সিদ্ধান্ত যদি নিতেই হয় সেটা 19শে সেপ্টেম্বরের পরে নিন, কোনো অসুবিধা আপনাদের কিন্তু তাহলে হবে না। আর অবশ্যই এই মাসে আপনাদেরকে তো উপায় করতেই হবে।
উপায়ের মধ্যে প্রথমেই বুধদেবের বীজ মন্ত্র আপনারা প্রত্যেকটি দিন করুন। তার সাথে সাথে আপনার রাশি অধিপতি শনিদেবের বীজ মন্ত্রও আপনাদেরকে পড়তে হবে, কিন্তু সেটিকে ঠিক সন্ধ্যাবেলায় সূর্যদেব অস্ত যাবার পরে প্রত্যেকটি দিন আপনারা পাঠ করুন এবং প্রত্যেক দিন সকাল সকাল হনুমান চালিসা আপনারা রোজ পাঠ করতে থাকুন। অবশ্যই এর দ্বারাই আপনাদের জীবনে শুভ এবং লাভ দুই আসতে দেখবেন। নমস্কার।